এবার কোচবিহারের খবরে নজর রাখবো। কোচবিহারের মাথাভাঙায় BJP নেত্রীকে বিবস্ত্র করে মারধরের যে ঘটনা ঘটে সেই অভিযোগে কিন্তু আজ কোচবিহারের মাথাভাঙায় পৌঁছে গিয়েছে জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি দল। গতকালই BJP র প্রতিনিধি দল যায় নির্যাতিতার সাথে কথা বলতে, সুকান্ত মজুমদার কথা বলেন, পাশে থাকার আশ্বাস দেন। আর আজ মাথাভাঙায় জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি। আতঙ্কে বাড়ি ছেড়ে পার্টি অফিসে আশ্রয় নির্যাতিতা BJP নেত্রীর। নির্যাতিতা BJP নেত্রীর বয়ান রেকর্ড করেছে পুলিশ। নির্যাতিতা BJP নেত্রীর সঙ্গে কথা বলবেন জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি। কোচবিহারে BJP নেত্রীকে বিবস্ত্র করে মারধরের অভিযোগ উঠেছে এবং যেমনটা অভিযোগ যে BJP করার জন্য তাকে বিবস্ত্র করে বেধড়ক মারধর করা হয়। আর এই অভিযোগ ওঠার পরই সরব হয়ে উঠেছে BJP. সিবিআই তদন্তের দাবি তারা তুলেছে। গতকালই BJP র প্রতিনিধি দল কোচবিহারের মাথাভাঙায় পৌঁছে যায়। সুকান্ত মজুমদার তিনি কথা বলেন নির্যাতিতার সঙ্গে। আর আজ জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি পৌঁছেছেন কোচবিহারের মাথাভাঙায়। আর এই মুহূর্তে আমাদের প্রতিনিধি শুভেন্দু ভট্টাচার্য রয়েছেন টেলিফোন লাইনে। শুভেন্দু, কি জানতে পারছো, জাতীয় মহিলা কমিশনের প্রতিনিধি আজ পৌঁছে গিয়েছেন মাথাভাঙায়?
দেখো, গতকাল রাতেই তিনি কোচবিহারের সার্কিট হাউসে পৌঁছেছেন এবং আজকে সকালে কিছুক্ষণের মধ্যে তিনি নির্যাতিতার সঙ্গে কথা বলবেন এবং সেখান থেকে কথা বলে তিনি কিন্তু মাথাভাঙায় তার যাওয়ার কথা, ঘটনাস্থলে তিনি পরিদর্শন করবেন, সেখানকার লোকজনের সাথে তিনি কথা বলবেন, এমনটাই জানা যাচ্ছে। এবং জানিয়ে রাখি যে আজকে সকালেই কিন্তু কোচবিহার সদর মহিলা পুলিশ স্টেশনে নির্যাতিতা নির্যাতিতা গিয়ে কিন্তু পুলিশের সামনে তার তার পুলিশ তার বয়ান রেকর্ড করেছে। এতদিন পুলিশ কিন্তু ঘটনার পরে নির্যাতিতার কোনো স্টেটমেন্ট নেয়নি। গতকালই BJP নেত্রী অগ্নিমিত্রা পাল সেই প্রশ্ন তুলেছিল এবং তারপরে আজকেই কিন্তু তড়িঘড়ি সকালবেলা BJP নেতৃত্ব তাকে কোচবিহার কোতোয়ালি থানা চত্বরে অবস্থিত মহিলা পুলিশ স্টেশনে সেখানে নিয়ে যায় এবং সেখানে প্রায় কুড়ি মিনিটের মতন পুলিশ আধিকারিকরা এই মহিলার সাথে কথা বলে এবং তার বয়ান রেকর্ড করে এবং এরপরেই কিন্তু সেখান থেকে বেরিয়ে এখন BJP পার্টি অফিসে রয়েছেন নির্যাতিতা মহিলা। এবং যেটা জানা যাচ্ছে কিছুক্ষণের মধ্যেই জাতীয় মহিলা কমিশনের যে সদস্য তিনি কোচবিহার এসেছেন, তিনি কিন্তু BJP পার্টি অফিসে পৌঁছবেন এবং এখানে নির্যাতিতার সঙ্গে তিনি কথা বলবেন, তারপরে মাথাভাঙার উদ্দেশ্যে তিনি রওনা হবেন।
ধন্যবাদ শুভেন্দু। অন্যদিকে রাজ্যে ফের শুট আউটের ঘটনা। নিমতার উত্তর দমদম উত্তর উনত্রিশ নম্বর ওয়ার্ডে এই শুট আউটের ঘটনা ঘটেছে। বাড়ির সামনে গুলিবিদ্ধ ব্যক্তি এবং আশঙ্কাজনক অবস্থায় তাকে আরজিকর হাসপাতালে ভর্তি করা হয়েছে। রাজ্যে ফের শুট আউটের ঘটনা ঘটেছে। আর এবার নিমতায় উত্তর দমদমের উনত্রিশ নম্বর ওয়ার্ডে এই ঘটনা ঘটে। বাড়ির সামনে গুলিবিদ্ধ হন ব্যক্তি, তাকে আশঙ্কাজনক অবস্থায় আরজিকরে ভর্তি করা হয়েছে। রাজ্যে একের পর এক শুট আউটের ঘটনা, আর এবার নিমতায় ঘটল শুট আউট। উত্তর দমদমের উনত্রিশ নম্বর ওয়ার্ডে বাড়ির সামনে গুলিবিদ্ধ হলেন ব্যক্তি।